কি করছিস অলি? দেখ ছাতারে পাখি
কি সুন্দর দেখ খালি।
এই এই ফাঁকগুলো কেটে দিতে হবে।
জালে আটকে গেছিল। এ বাবা, পা ফা লেম কেটে যায় না জানো, দেখো
হ্যাঁ কোথায় ঢুকে আছে দেখতে পাইনি।
কিরম ধরেছে মাসি বনুটাকে।
না ও ভয় পাই কি আমার আমাকে দেখতে ছিঁড়ে দেবো জালটা।
কেটে দাও না। হ্যাঁ কিছু,
হ্যাঁ, ব্লেড ব্লেড নিয়ে তো ওই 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 মামি মামির ওখানে।
ওই ব্লেড নিয়ে আয়, ব্লেড নিয়ে আয়। আমার সুতোর বাক্সে দেখ না, এইখান দিয়ে কোথায় দিয়ে পড়ে গেছে। এই দেখো,
ও তো ছটপট করেছে, অনেকক্ষণ পড়েছে মনে হয়।
হ্যাঁ অনেকখান দিয়ে পড়ে আছে।
হ্যাঁ,
আমি তো মিষ্টি পড়া ধরতে গেছি,
আমার কোথায় কাটবে দেখা আগে।
বুঝবে?
জালটাতে কোনোভাবে খেতে গিয়ে না যেতে গিয়ে বুঝতে পার, কিছু হবে না তো,
ভয় পাচ্ছি। এইখানে লোকগুলো কি বড় বড়,
নখগুলো তো কি হবে, কিচ্ছু হবে না। কাটো কাটো, ওই তো ছেড়ে এসছে। ওইখানটা কাটো একটু।
এখান থেকে কেটে
দেখেছো কিভাবে জড়িয়েছে খালি। ওই দেখো, ওই পা, এই পালকটার কাছটা, এই পালকটার কাছটা।
রোজ আমার খাবার খেতে আসে তো, খাবার খেতে আসে, আমি চিঁড়ে মুরকি দিই, বিস্কুট চিঁড়ে মুরকি দিই।
হ্যাঁ
অত।
আর এখানে কোথায় ঢুকে গেছে এবার, এই যে ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ,
হুম দেখেছি।
তুই দেখছিস?
দেখ না গো, সে দেখো না কিভাবে আটকেছে আস।
ওকে দিয়ে দেবো, ঘুরে ফিরে খা। হ্যাঁ কোমরে লাগছে তোর।
যা, এই এত করে আটকেছে, কখন তাহলে পড়েছে।
এইখানটা একটা, এইখানটা একটা। দাঁড়া দাঁড়া, কিছু হবে না, তুই বেঁচে যাবি, দাঁড়া।
ওই তো, ওই তো হয়ে গেছে।
না এখানে কোথাও আর
কি
ও বৌদি এমন করছে যেন বৌদিকে কামড়ে দিল, কিচ্ছু হবে না।
এই দেখ, এইগুলো নখ দিয়ে চিড়ে দিচ্ছে এখানে।
নখ দিয়ে
হ্যাঁ দেখতে চলে এসছে।
এই ওই
ওই তো হয়ে গেছে। হ্যাঁ দেখ,
কি জ্বালায় জড়িয়েছিল
হ্যাঁ, ওই জন্য বেরোতে পারে, নাহলে ওরা বেরিয়ে চলে যায়, জড়িয়ে এলো।
নখগুলো তুমি দেখো না, দেখো নখগুলো কতখানি করে,
দেখেছি।
হ্যাঁ ওই নখ দিয়ে তো চিড়ে যাচ্ছে, ওরা চিরছে না কিন্তু ও তো এ করতে চাইছে তো ব্যাস।
এই তো
এটা
ভালো
ওখানে নিয়ে
ছাড়িয়ে দাও নাহলে জোর।
করে গলা গলা গলায় আছে নাকি দেখো আগে।
হ্যাঁ
না না
হয় পালক ফালক রোজ খাবার খেতে আসে আমার, ছটা আটটা করে প্রতিদিন আসবে।
ওই তো ওই তো এঁটে আছে না,
না না
নেই তো।
যাবে
হ্যাঁ
পায় নাই তো, ওখানটা ছাড়ো।
না,
দেখেছিস?
তুই হাত দিবি, নিবি নিবি।
নখগুলো চেপে বসে আছে রে।
হ্যাঁ এই মায়ের হাত
হ্যাঁ ধরে রেখে দে।
ওই এতে দাও না।
এই দেখো,
খুব একটা বড় নয় তো।
হ্যাঁ বাচ্চা বলে
ওরকমই, না না ওদের সাইজ ওরকমই হয়।
তুমি মা হরিতনাটাই না ওখানটা রাখো না, উড়ে ওকে ছেড়ে দাও না, ওকে ছেড়ে
একই সাইজ। দেখি না খাবারের কাছে দাও।
ছেড়ে দিন।
হ্যাঁ
ওরে।
ওরে আর দেখ।
এই জায়গাটার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, সব টুকটাক জিনিসপত্র হয়ে জড়ো হয়ে রয়েছে। এই জায়গাটা এখন পরিষ্কার করব, তো এখানটা এখন পরিষ্কার করবো, চলো। বাবা আজকে জানেন তো কাকিমা, একটা বিড়াল না এখানটা আসে, আজকে বিড়ালটার একটা ব্যবস্থা করবো। ইয়ার কি পেয়েছে? কটা বাজে বলো তো? এগারোটা? কি জানি কটা বাজে, দেখিনি, দেখলেই বল, কিছু বলিনি।
এখানে এখানে এই যেখানে নোংরা আছে সেখানে,
হুম হুম
যেখানে নোংরা আছে
হুম হ্যাঁ দেখ না, রোজ আসে বিড়ালটা।
ওই ওখানে দেখি বাবা কি নোংরা করছে ওখানে। ওই ওই লাল।
বাড়ি আছে নাকি? হুম হ্যাঁ বসেনি করবে নাকি? ওষুধটা খেলে এক্ষুনি ঠিক হয়ে যাবে জানি না, তুই শুধু দেখ, বসে থাক, এক্ষুনি যদি ঠিক হয়ে গেছে তুই আমায় বলবি। হুম, এই দেখ পাপার চশমা নিবি?
নোংরা না, তোমার তো আম্মা পড়েছি বলবো না।
এটা ঘরে রেখে দে, আলনার কাছে,
আমার কি হয়েছে?
আলনার কাছে রেখে দাও, কিছু হয়নি।
আবার বিলাতে, আবার বিলাতে ওখানে।
আবার আসছে বিড়াল বলি মা, আবার বিড়াল চাই না বলো না তবে।
হ্যাঁ, কি পড়তে? হুম,
কি পড়েছো?
চাইছে না, পড়তে চাইছে না।
কে পড়তে চাইছে না?
কাপড় তোমা।
ওঠো তুমি এখান থেকে ওঠো, নোংরাটা পরিষ্কার করে চলো। নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, এই যে পরিষ্কার করে ফেলেছি। আর এখানে তো এগুলো রোজকার লাগে তো রাখা রয়েছে। আর এখানটা একদম ক্লিন হলো, এখানটা যা হয়েছিল বাবা। আর অলিক সমানে কাকিমাদের এটাতে বসে বসে খেলা করছে। উঠে এখন এই যে দুপুরে হচ্ছে শাক ভাজা, কুঁদরুই ভাজা, আর এখানে আছে পটল আলু মাছের এই যে ঝোল ঝোল একটু তরকারি, আর হাঁড়িতে আছে ভাত। চলো একটা বাজে, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো কি হলো? ওই ধূপ আছে কিন্তু।
তো এই যে রাত্রের জন্য ডাল বানাচ্ছি এখন, তরকা ডাল, মুসুর ডালের তরকা ডাল। এই যে হয়ে গেছে, একটু ঘন হোক না নিভিয়ে দেবো। এই যে একটু বসা বসা হবে, নিভিয়ে দেবো।
সত্যি জাস্টিসের জন্য
যা অবস্থা।
ওদিকে ওদিকে
আজ কি বলে এটাকে, মোমবাতি প্রজ্বলন।
আমরা তিলোত্তমার যেন বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই আমরা। বলি বলো, বিচার চাই।
হুম,
ভিতরটাই
বলে দাও, বিচার চাই, বিচার চাই।
ভিতরটাই ভিতর।
এই যে ডাল তরকা আর এই যে রুটি। তো এই যে রাত্রিবেলা চলে এসেছি ওপরে খাওয়া দাওয়া করে, আর ডাল তরকাটা খুব সুন্দর হয়েছিল, বন্ধুরারও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর বেশ রুটি দিয়ে খুব ভালো লাগলো, পরোটা দিয়েও আগে খেয়েছি, কিন্তু আজকে তো এমনি শুধু প্লেন আটার রুটি করেছিলাম। অন্যদিন আটা ময়দাও পাইল করে করি, আজকে পুরো প্লেন করেছিলাম, ভালো লাগছিলো খুব। আর নরম রুটি হয়েছিল খুব, আর তরকারিটা দিয়েও ভালো লাগছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওপরে এসেছি। আর এসে দেখো মেয়ের কি কাজ শুরু করেছে, বন্দুক টন্দুক নিয়ে বেরিয়ে পড়েছেন উনি রাত্রিবেলা।
তুমি কি হেড দিচ্ছ?
হ্যাঁ, কতটা ঢেলে দিয়েছে, একটু করে ছিল।
ও
কাল কতটা ঢেলে দিয়েছে, একটু করে ছিল।
ও শেষ হয়ে গেছে?
হ্যাঁ, না ছেড়ে হয়ে গেছে।
কথা শুনলে তুমি হেসে আয় এই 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 ঠিক
ওই দেখো।
ভালো করে দিতে পারো নি, এখনো অনেকটাই আছে, দাও এতে ঠিক করে ডোবাও। হ্যাঁ এই যে দা ডোবাও, ঠিক করে ডোবাও। হ্যাঁ হুম, নাও এবার করো।
ই ই ই হো
কত রাত পর্যন্ত চলবে এটা এখন? কি করবি? কত রাত পর্যন্ত চলবে এটা? এই খেলাটা কত রাত পর্যন্ত চলবে বলি?
কদরা দিলে আমার বাবা
যাই হোক চলো সবাইকে গুড নাইট জানিয়ে দাও, টাটা বলে দাও, এরকম করে টাটা করে দাও, এরকম করে টাটা করো, হাত দিয়ে টাটা করো, হাত দিয়ে টাটা করো আগে তুমি।
টাটা টাটা টাটা।
বলি এরকম করে ধরে একটা ছবি তুলি, এরকম করে ধরে থাক, ওপর দিকে করে ধরে থাক, বন্দুকের মতো না, গোড়াটা ধরে, হ্যাঁ এরকম করে ওপর দিকে থাক, ধরে থাক।